আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ লাগার পরে বিশ্বের বিভিন্ন দেশের নানা রকম ক্ষতি হয়েছে। এমনকি আপনাকে আমাকেও পকেট থেকে একটু অতিরিক্ত টাকা খরচ করে জিনিসপত্র ক্রয় করতে হয়েছে। কিন্তু এই যুদ্ধের মধ্যে সবচেয়ে লাভ হয়েছে কার? কে সবচেয়ে বেশি মুনাফা অর্জন করেছে সেই কথাটা কি আপনি জানেন? হ্যাঁ, এই বিষয় নিয়েই আমরা আলোচনা করব। এই যুদ্ধে সবচেয়ে বেশি লাভবান হয়েছে নরওয়ে। নরওয়ে হলো ইউরোপের একটি দেশ এবং রাশিয়ার সঙ্গে তার সীমান্ত রয়েছে। কিভাবে নরওয়ে লাভবান হয়েছে? নরওয়ে লাভবান হয়েছে গ্যাস এবং তেল বিক্রি করে। যখন 2022 সালে রাশিয়া ইউক্রেনে বিশেষ অভিযানের নামে আক্রমণ করে বসল, যুদ্ধ পরিস্থিতি তৈরি হলো, তখন রাশিয়ার তেল এবং গ্যাস বিক্রি কমে গেল। পশ্চিমা দেশ এবং তার মিত্ররা রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করলো, যে নিষেধাজ্ঞার কারণে ইউরোপের দেশগুলোতেও রাশিয়া ঠিকমতো জ্বালানি বিক্রি করতে পারেনি এবং জ্বালানি বিক্রি করার জন্য তার চীনের সঙ্গে, ভারতের সঙ্গে, ব্রাজিলের সঙ্গে দেনদরবার করতে হয়েছে। অর্থাৎ কম টাকায় রাশিয়াকে জ্বালানি বিক্রি করতে হয়েছে। সেটি ভিন্ন আলোচনা, সে আলোচনা করছি না। যুদ্ধ যখন লেগে গেল তখন নরওয়ের জ্বালানির চাহিদা ইউরোপে বেড়ে গেল। একে তো তাদের জ্বালানি বিক্রি বেড়ে গেল, দ্বিতীয়ত যুদ্ধ পরিস্থিতির কারণে জ্বালানির দামও বেড়ে গেল। ফলে বিপুল পরিমাণ টাকা নরওয়ে আয় করতে সমর্থ হলো। বলা হয় না যে যুদ্ধের সময় কি সবাই খুব বিপদে পড়ে? না, কিছু কিছু মানুষ যুদ্ধের সময়ও ভালো ব্যবসা করে এবং এই যুদ্ধ পরিস্থিতিতে এসে নরওয়ে একটা ভালো ব্যবসা করতে পেরেছে এবং তার অনেক টাকা আয় হয়ে গেছে। 2023 সাল এবং 2024 সালে যে পরিমাণ গ্যাস বিক্রি করেছে নরওয়ে, সেই হিসাব করলে তাদের মানে সেই দেশের অর্থ মন্ত্রণালয়ের হিসাবে তা 111 বিলিয়নেরও বেশি, হিউজ টাকা। এটি শুধুমাত্র গ্যাস বিক্রির টাকা, আর তেল বিক্রির টাকা কিন্তু এই হিসাবের মধ্যে নয়। কিন্তু তারপরেও নরওয়ের ব্যাপক সমালোচনা হচ্ছে। কেন তারা এই কাজটি করছেন সেটি এবার আপনাদেরকে ব্যাখ্যা করি। আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেন এককভাবে রাশিয়ার মোকাবেলা করতে পারছে না, ফলে তাকে ইউরোপের অন্যান্য দেশ থেকে সহায়তা নিতে হচ্ছে, ন্যাটোভুক্ত দেশ থেকে সহায়তা নিতে হচ্ছে, যুক্তরাষ্ট্রের কাছ থেকে সহায়তা নিতে হচ্ছে। ডেনমার্ক কিংবা এস্তোনিয়া তাদের জিডিপির 2% কিছুটা বেশি পরিমাণ সহায়তা ইউক্রেনকে করেছে এবং আপনি যদি হিসাব করেন যে 2025 সালের জন্যে ইউক্রেনের জন্যে নরওয়ে যে পরিমাণ সহায়তা বরাদ্দ রেখেছে তা হলো 3 বিলিয়ন ডলারের কিছু একটা বেশি। এটি তাদের মোট জিডিপির 0.7% মতো হয়। অর্থাৎ এটি স্পষ্টতই ডেনমার্ক এবং এস্তোনিয়ায় যে পরিমাণ সহায়তা করে তার চেয়ে কম। 2022 সালে এই যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর ইউক্রেনকে এই পর্যন্ত, অর্থাৎ 2024 সালের অক্টোবর মাস পর্যন্ত যুক্তরাষ্ট্র ইউক্রেনকে 92 বিলিয়ন ডলার সহায়তা করেছে। অস্ত্র বা অর্থ যাই হোক না কেন, সহায়তা পরিমাণ 92 বিলিয়ন ডলার। ইউরোপের সবচেয়ে বড় দাতা দেশ জার্মানি সহায়তা করেছে 16 বিলিয়নেরও একটু কিছু বেশি ডলার। এবং এই এককভাবে নরওয়ে যুদ্ধ পরিস্থিতিতে যে অতিরিক্ত টাকা আয় করেছে, অর্থাৎ 111 বিলিয়ন ডলার, তা এই দুই দেশের সার্বিক সহায়তার চেয়েও বেশি পরিমাণের টাকা নরওয়ে আয় করেছে। এখন বিশ্লেষকরা বলছেন যে যুক্তরাষ্ট্র এবং জার্মানি যৌথভাবে যত ডলার সহায়তা করেছে ইউক্রেনকে, তার চেয়ে বেশি সহায়তা নরওয়ে করতে পারত এবং নরওয়ের করা উচিত ছিল বলছেন তারা, কারণ নরওয়ে এই টাকাটা যে আয় করেছে সেই টাকাটা আয় হয়েছে যুদ্ধ লাগার কারণে এবং যুদ্ধ পরিস্থিতির কারণে। এমনকি রাশিয়ার সঙ্গে তাদের যে সীমান্ত রয়েছে, ফলে নিজেদের নিরাপত্তার জন্য নরওয়ে ইউরোপের অন্যান্য দেশেরও সহায়তা যে একেবারে নেয়নি তা কিন্তু নয়। কিন্তু এখন এসে নরওয়ে এই যে এত টাকা আয় করার পরেও ইউক্রেনকে সহায়তা করলো না, এ নিয়ে তীব্র সমালোচনা হচ্ছে। সমালোচকদের সবচেয়ে বড় পয়েন্ট হলো যে নরওয়ে যদি বিপুল পরিমাণে টাকা ইউক্রেনকে দিত, তাহলে তারা মনে করছেন যে এই যুদ্ধের ফলাফল পরিবর্তন করে ফেলা সম্ভব হতো, কিন্তু নরওয়ে সে টাকাটি দেয়নি। আবার নরওয়ে যে এই টাকা তার নিজের দেশের জন্য একেবারে খরচ করে ফেলেছে তাও কিন্তু নয়। নরওয়ে টাকাটা জমা করে রেখেছে এবং তেল ও গ্যাস বিক্রির যে টাকা, তারা একটা স্বাধীন ফান্ডে এই টাকাটা জমা রাখে। সে ফান্ডে বিপুল পরিমাণ টাকা আছে। সেটি যদি আপনি ডলারের হিসাব করেন তাহলে সেটি 1.7 ট্রিলিয়ন ডলার সেখানে জমা রয়েছে। ফান্ড থেকে 3% বেশি নিজের দেশের বাজেটের জন্য নরওয়ে খরচ করতে পারে না। কেন খরচ করতে পারে না? কারণ বেশি টাকা খরচ করলে মূল্যস্ফীতি তৈরি হতে পারে, বাজারের স্থিতিশীলতার বিষয়গুলো রয়েছে। এসব নানান বিষয় নানান হিসাব নিকাশ করে খুব বেশি টাকা যে এই ফান্ড থেকে নিয়ে নরওয়ে খরচ করতে পারে তাও নয়। আবার সে দেশের যারা বিরোধী দল রয়েছে তারা ইউক্রেনের জন্য যেন সরকার সহায়তা বাড়ায় সে ব্যাপারে তারা আন্দোলন করে এবং বিরোধী দলের আন্দোলনের মুখে নরওয়ে সরকার কিছু সহযোগিতার পরিমাণ বাড়িয়েছেও, কিন্তু এই সরকার দল বা বিরোধী দল তারা কেউ বলেনি যে অতিরিক্ত যত টাকা আয় হয়েছে গ্যাস বিক্রি করে এর সবগুলো দিয়ে দাও ইউক্রেনকে, এই কথাটি তারা কেউ দাবি করছে না। এখন তাহলে প্রশ্ন উঠেছে যে ইউরোপ যদি তার সামর্থ্যের পুরোটা দিয়ে ইউক্রেনকে সহায়তা করত, তাহলে কি যুদ্ধক্ষেত্রে রাশিয়ার বিপক্ষে ইউক্রেনের পরিস্থিতি এমন হতো? সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনাদের মন্তব্য কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।